যুক্তরাজ্যের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে চার জুলাই এবং পাঁচ জুলাই। বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করেছে লেবার দল দীর্ঘ চোদ্দ বছর পর, এবং এই পার্লামেন্টে আগামীকাল নয় জুলাই অনুষ্ঠিত হবে পার্লামেন্টের প্রথম অধিবেশন, যেখানে তিনশো চৌত্রিশ জন নতুন এমপি এবার প্রথমবারের মতো ব্রিটেনের পার্লামেন্টে প্রবেশ করবেন। প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর স্যার কেয়ার স্টারমার বলেছেন, দেশের প্রয়োজনে যে কোনো শক্ত সিদ্ধান্ত তিনি নেবেন, অর্থাৎ শক্ত হাতে পরিচালনা করবেন দেশ এবং এক্ষেত্রে দেশই প্রাধান্য পাবে, দল নয়। তিনি বলেছেন, কনজারভেটিভ সরকার দীর্ঘ চোদ্দ বছরের দেশকে একটি বিশৃঙ্খল অবস্থায় ফেলে গেছে, সে অবস্থা থেকে উত্তরণের জন্য সম্ভাব্য সব কিছু করবেন। তিনি পাঁচ জুলাই মন্ত্রিসভা গঠন করেছেন, যেখানে ব্যাপক নারীদের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। যুক্তরাজ্যের ইতিহাসে প্রথমবারের মতো নারী চ্যান্সেলর নির্বাচিত হয়েছেন রেচেল রিভস। এছাড়া হোম সেক্রেটারি নির্বাচিত হয়েছেন বেতা কোপার এবং অ্যাঞ্জেলা রাইনার হয়েছেন ডেপুটি প্রধানমন্ত্রী। এইসব মন্ত্রিসভার নিয়োগদানের মাধ্যমে তিনি ইঙ্গিত দিয়েছেন তিনি দেশ পরিচালনা করবেন সুষ্ঠুভাবে, বিশেষ করে ইমিগ্রেশন, স্বাস্থ্য, শিক্ষা এবং অন্যান্য যে সেক্টরগুলো যেগুলো ভেঙে পড়েছিল সেইগুলোকে তিনি ঢেলে সাজাবেন। এক্ষেত্রে তিনি ইমিগ্রেশন ব্যবস্থার ক্ষেত্রে বহুল সমালোচিত রুয়ান্ডা পলিসি যেটি, সেটিকে মৃত বলে বর্ণনা করেছেন এবং সেটি দাফন হয়ে গেছে বলে বর্ণনা করেছেন। স্বাস্থ্য বিভাগ ভেঙে পড়েছে বলেছেন এবং সেজন্য তিনি নতুন করে প্রতি সপ্তাহে চল্লিশ হাজার অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করবেন বলে জানিয়েছেন। পাশাপাশি জেল ব্যবস্থা ওভারক্রাউডেড হয়ে গেছে, সেজন্য সেখানেও তিনি রাতারাতি এটি পরিবর্তন সম্ভব নয়, সেজন্য সময় চেয়েছেন। শিক্ষা ব্যবস্থাকে গতিশীল করতে সাড়ে ছয় হাজার নতুন শিক্ষক নিয়োগের কথাও বলেছেন তিনি। চারশো বারো জন এমপি লেবার দল থেকে নির্বাচিত হয়েছে এবং এটি একটি ল্যান্ডস্লাইড ভিক্টোরি, যেখানে তাদের দুইশো এগারোটি নতুন এগারো জন নতুন এমপি গত নির্বাচনের চেয়ে, অর্থাৎ দুই হাজার উনিশ সালের নির্বাচনের চেয়ে নতুন এমপি নির্বাচিত হয়েছেন। দুই হাজার একুশ সালের চেয়ে কনজারভেটিভ দলের আসন কমেছে দুইশো একান্নটি এবং সেই আসন কমে তাদের আসন হয়েছে এবার একশো একুশটি। লিবডেম এবার আশাতীত ভালো করেছে নির্বাচনে, তাদের চৌষট্টিটি আসন তারা বৃদ্ধি পেয়েছে, তাদের আসন হয়েছে বাহাত্তরটি এবং এসএনপি পেয়েছে নয়টি, তাদেরও ভরাডুবি হয়েছে, তারা উনচল্লিশটি আসন কম পেয়েছে। সরকার গঠনের পর প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার তিনি যেটি বলেছেন সেটি হচ্ছে অতীত থেকে শিক্ষা নেওয়া, এবং তিনি যদিও তার প্রথম ভাষণে প্রধানমন্ত্রী যিনি বিদায়ী প্রধানমন্ত্রী ঋষি সুনাকের প্রশংসা করেছেন, তারপরেও তিনি বলেছেন কনজারভেটিভ সরকার এখানে কেওয়াস করে গেছে, সেটি তিনি কাটিয়ে উঠবেন। এখানে বলে রাখি, আগামীকাল নয় জুলাই পার্লামেন্টের প্রথম অধিবেশন হলেও আগামী সতেরোই জুলাই রাজা তৃতীয় চার্লস পার্লামেন্টে প্রথা অনুযায়ী ভাষণ দেবেন, যেখানে মূলত সরকারের মূল যে নীতিগুলো সেগুলো প্রতিফলন ঘটবে, সেগুলো আমরা জানতে পারবো এবং সেই অনুযায়ী আসলে সরকার পরিচালিত হবে। আমাদের এখন আশায় আছি আমরা ইমিগ্রেশন, স্বাস্থ্য সহ বিভিন্ন বিষয়ে যে যুক্তরাজ্যের অর্থনীতি বিশেষ করে গতিশীল করার জন্য তিনি বলেছেন ব্যয় সংকোচন করা হবে এবং অর্থনীতিকে গতিশীল করা হবে। যদিও প্রথম নারী চ্যান্সেলর হিসেবে দায়িত্ব নেওয়ার পর রেচেল রিভস বলেছিলেন সরকারের হাতে পর্যাপ্ত অর্থ নেই, প্রচুর অর্থের প্রয়োজন, এবং তিনি ঘোষণা দিয়েছেন এক দশমিক পাঁচ মিলিয়ন নতুন ঘরবাড়ি নির্মাণেরও। এখন দেখা যাক সতেরোই জুলাই রাজা তৃতীয় চার্লস পার্লামেন্টে যে ভাষণ দেন সেখানেই আসলে সরকারের মূলনীতিগুলো উঠে আসবে এবং কিভাবে আগামীতে লেবার দল দল পরিচালনা করবে। দীর্ঘ চোদ্দ বছর পর ক্ষমতায় এসে যুক্তরাজ্যের উন্নয়নে স্যার কিয়ার স্টারমার কী করেন সেটা এখন দেখার বিষয়। Sarwar Hossain, Top News, London.